আমাদের সাথে যুক্ত আছেন গাইনি মা ও শিশু অভিজ্ঞ ডাক্তার রুবাই হাসনাত প্রমি। আমরা দেখছি যে এখন যে আবহাওয়া রয়েছে, এই আবহাওয়ায় অনেকে ফ্লুজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। আপনি একজন গাইনি মা ও শিশু অভিজ্ঞ হিসেবে আমাদের যে গর্ভবতী মায়েরা রয়েছেন তাদের জন্য কি পরামর্শ থাকবে এই আবহাওয়ায় সুস্থ থাকার জন্য?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুবাই হাসনাত প্রমি, মা ক্লিনিকে বসছি। তো এখন আমরা দেখছি যে সিজন চেঞ্জ হচ্ছে, যে জন্য ঠান্ডা গরম বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। এটার জন্য মায়েদের, স্পেশালি গর্ভবতী মায়েদের যেটা সমস্যা হচ্ছে যে হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে। তো এটার জন্য যেটা আমরা করতে পারি যে আমরা সবসময় গরম জামাকাপড় পরবো, ঠান্ডা লাগবে অবশ্যই, এবং সবসময় চেষ্টা করব যে গরম খাবার খাওয়ার, ফ্রিজের খাবার বা বাইরে যে কোনো খাবার পরিহার করার। এবং আমরা চেষ্টা করব যাতে করে আমরা সবসময় যে টেম্পারেচারে থাকি সেটা সবসময় মেনটেন করা, যাতে গরমের সময় খুব বেশি গরম না লাগে বা ঠান্ডার সময় যাতে বেশি ঠান্ডা না লাগে, সেদিকে খেয়াল রাখবো। এবং ওষুধের ক্ষেত্রে আমরা অবশ্যই আগে চেষ্টা করব ঘরোয়া যে পদ্ধতিগুলো, যেমন গরম চা, লেবু চা, আদা চা বা মধু দিয়ে গরম পানি, সেগুলো খাওয়ার, গলা বেঁধে রাখার। আর এবং ওষুধ প্রথম থেকে চেষ্টা করবো যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ার। যে কোনো জায়গা থেকে হাই পাওয়ারের কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো পাওয়ারফুল ওষুধ আগে না খেয়ে আমরা আগে চেষ্টা করবো ডাক্তারের পরামর্শ নিয়ে যেভাবে আগানো যায় সেভাবে আগানোর ওষুধের ক্ষেত্রে। এক্ষেত্রে আমাদের নিজেদের স্বাস্থ্য এবং সাথে বাচ্চার স্বাস্থ্যের দিকে আমরা খেয়াল রাখতে পারবো। ধন্যবাদ।